আসসালামু আলাইকুম। আজ 22 জুন 2025 খ্রিস্টাব্দ, 8 আষাঢ় 1432 বঙ্গাব্দ, 25 জিলহজ 1446 হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। 7,90,000 কোটি টাকার বাজেট অনুমোদন। শেখ হাসিনা ও সাবেক তিন সিএসি সহ 19 জনের বিরুদ্ধে বিএনপির মামলা। শুরু হয়েছে 1 লাখ শিক্ষক নিয়োগের আবেদন। বরগুনায় বেড়েই চলেছে ডেঙ্গুর প্রকোপ। আমতলীতে সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চারজনের মৃত্যু। বাবা, মা ও ছেলের ইসলাম ধর্ম গ্রহণ। বৃষ্টি হতে পারে আরও দুই একদিন। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী অর্থ বছরের জন্য 7,90,000 কোটি টাকার জাতীয় বাজেটের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এবারের বাজেটে আলোচিত কালো টাকা সাদা করার সুযোগ রাখা হচ্ছে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে আজ এই বাজেট প্রস্তাব চূড়ান্ত করা হয়। গত 2 জুন টেলিভিশনে বাজেট উপস্থাপন করেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। চলতি অর্থ বছরের চেয়ে 7,000 কোটি টাকা কমিয়ে যার আকার ধরা হয় 7,90,000 কোটি টাকা। আর এনবিআরকে আদায়ের লক্ষ্য দেয়া হয় 4,99,000 কোটি টাকা। বাজেট ঘাটতি ধরা হয়েছে জিডিপির 3.6%। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক তিন সিএসি সহ 19 জনের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি। আজ বেলা সাড়ে 11টার দিকে রাজধানীর শেরেবাংলা নগর থানায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সালাহ উদ্দিন খান বাদী হয়ে এ মামলাটি দায়ের করেন। মামলার অন্য আসামিরা হচ্ছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ, সাবেক নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুল মোবারক, সাবেক নির্বাচন কমিশনার আবু হানিফ, সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত জাবেদ আলী, সাবেক নির্বাচন কমিশনার শাহনেওয়াজ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার, সাবেক সিএসি AKM Nurul Huda, সাবেক নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম, সাবেক নির্বাচন কমিশনার কবিতা খানম, সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত শাহাদাত হোসেন চৌধুরী, সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, সাবেক আইজিপি বেনজির আহমেদ, সাবেক আইজিপি AKM Shahidul Haque, সাবেক এসপি প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম, সাবেক ডিজিএফআই প্রধান, সাবেক এনএসআই প্রধান ও ঢাকা রেঞ্জের সাবেক ডিআইজি সৈয়দ নুরুল আলম। মামলার বাদী বলেন, 2014, 2018 ও 2024 সালের নির্বাচন পরিচালনাকারী প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, এনএসআই, ডিজিএফআই, এসবি প্রধানসহ তারা সম্মিলিতভাবে প্রশাসনিক নির্বাচন করেছেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সম্প্রতি এমপিওভুক্ত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠানে 1,00,822 জন শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই গণবিজ্ঞপ্তির আলোকে 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণদের আবেদন শুরু হয়েছে। আজ বেলা 12টা থেকে এ গণবিজ্ঞপ্তি আবেদন শুরু হয়েছে, যা চলবে 10 জুলাই রাত 12টা পর্যন্ত। টাকা জমা দেওয়া যাবে আগামী 13 জুলাই পর্যন্ত। আবেদনকারীর বয়স 4 জুন তারিখে সর্বোচ্চ 35 বছর। আবেদন ফি 1000 টাকা। গত 16 জুন প্রকাশিত বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ বিজ্ঞপ্তিতে বলা হয়, 1,00,822 জনের মধ্যে স্কুল ও কলেজে নেওয়া হবে 46,211 জন, মাদ্রাসায় 53,501 জন এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে নেওয়া হবে 1,110 জন। বরগুনায় ডেঙ্গুর প্রকোপ বেড়েই চলেছে। Civil surgeon doctor Mohammad Abul Fattah জানিয়েছেন, গত 24 ঘন্টায় জেলায় নতুন করে 78 জন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন। চলতি বছর এখন পর্যন্ত 2329 জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এখনও হাসপাতালে ভর্তি আছেন 221 জন। সুস্থ হয়েছেন 2108 জন। আমতলীতে যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ব্যাটারি চালিত ইজি বাইকের যাত্রী বাবা মেয়ে সহ চারজন নিহত হয়েছে। গতকাল দুপুরে কেওয়াবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সামনে আমতলী পটুয়াখালী সড়কে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহতরা হচ্ছেন পটুয়াখালীর গলাচিপা উপজেলার গোলখালী ইউনিয়নের বলইবুনিয়া গ্রামের মাওলানা জাহিদুল ইসলামের স্ত্রী মোসাদ্দেকা বেগম, শ্বশুর মৌলভী আজিজুল হক, দাদি খালেদা বেগম ও নবজাতক শিশুকন্যা। আজিজুল হকের বাড়ি বরগুনার আমতলী উপজেলার পশ্চিম সোনাখালী গ্রামে।
গত শুক্রবার রাতে মোসাদ্দেকা নবজাতক শিশুকন্যার মা হয়। শিশুটি অসুস্থ থাকায় গতকাল দুপুরে গলাচিপার বলইবুনিয়া গ্রাম থেকে চিকিৎসার জন্য স্বজনদের নিয়ে একটি ইজিবাইকে পটুয়াখালী যাচ্ছিলেন জাহিদুল ইসলাম। ইজিবাইকটি আমতলী পটুয়াখালী মহাসড়কের কেওয়াবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সামনে গেলে কুয়াকাটাগামী ইকরা লাক্সারি পরিবহনের একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। মুহূর্তেই ইজিবাইকটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই আজিজুল হক ও খালেদা বেগম মারা যায়। গুরুতর আহত হন মোসাদ্দেকা বেগম, নবজাতক শিশু জাহিদুল ইসলাম, মাওলানা আব্দুল কুদ্দুস ও ইজিবাইক চালক ওহাব কাজী। স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মোসাদ্দেকাকে মৃত ঘোষণা করেন। রাতে নবজাতক শিশুটিও মারা যায়। পিরোজপুরের ভান্ডারিয়ায় হিন্দু ধর্মাবলম্বী একটি পরিবারের তিনজন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। গত 18 জুন আদালতে নোটারি পাবলিকের মাধ্যমে ও স্থানীয় হুজুরের কাছে কালিমা পাঠ করে পরিবারটির তিন সদস্যই ইসলাম ধর্ম গ্রহণ করেন। পরিবারটি ভান্ডারিয়া পৌর শহরের গাজীপুর গ্রামের বাসিন্দা। 2022 সালে অনিল দত্তের ছোট ছেলে গৌতম দত্ত প্রথমে ইসলাম ধর্ম গ্রহণ করেন। বর্তমানে তার নাম নূর মোহাম্মদ। ছোট ছেলের অনুপ্রেরণায় গোটা পরিবার ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নেয়। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা, আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে তা মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার পর্যন্ত বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় 35.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে 23.7 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 32.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 24.5 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 13 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। 7,90,000 কোটি টাকার বাজেট অনুমোদন। শেখ হাসিনা ও সাবেক তিন সিএসি সহ 19 জনের বিরুদ্ধে বিএনপির মামলা। শুরু হয়েছে 1 লাখ শিক্ষক নিয়োগের আবেদন। বরগুনায় বেড়েই চলেছে ডেঙ্গুর প্রকোপ। আমতলীতে সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চারজনের মৃত্যু। বাবা, মা ও ছেলের ইসলাম ধর্ম গ্রহণ। বৃষ্টি হতে পারে আরও দুই একদিন। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।